আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আবার নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে শুরু করতেছি। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু পাইকারি সেল দিই। যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কেননা আমরা খুচরা বিক্রি করি না। আমরা মাল সেল দিই বেশি, লাভ করি সীমিত। এই জন্য আমরা খুচরা বিক্রি করি না। আমরা সর্বনিম্ন 8 পিস মাল ডেলিভারি দিয়ে থাকি, তা আবার 8 পিসের টাকা আমাদের নগদ পেমেন্ট করে দিতে হবে। আর যদি কন্ডিশনের মাধ্যমে নেন তাহলে আপনারা সর্বনিম্ন 20 পিস আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এই যে এই লুঙ্গির কিছু কালেকশন দেখাই। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো। যাদের কাছ থেকে লুঙ্গি কোয়ালিটি ভালো লেগে থাকে এবং মনে হয় যে না আসলে ভাইজানেরও মাল এই একটু সাশ্রয় আছে, তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। যদি বেশি হয় ইয়া লাগে তাহলে নেওয়ার দরকার নেই। এই যে দেখুন, সর্বপ্রথমে যে 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখুন, কালারটা একটি আনকমন একটি কালার, আনকমন একটি ডিজাইন, অনেক সুন্দর একটি 6 হাতের ভিতরে। এইটা পড়তেছে গিয়ে 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখুন 250 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 250 টাকা পিস। একবার কিন্তু অবিশ্বাস্য রেট। এগুলো কিন্তু খুচরা মার্কেটে 400 450 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 250 টাকা পিস। একবারে অবিশ্বাস্য রেট, অনেক সুন্দর লুঙ্গি পেয়েছেন 250 টাকা পিস। এই যে দেখুন, এইটাও 6 হাতের ভিতরে একটা কালারফুলের ভিতরে একটা লুঙ্গি, এটা আবার টিকা করা ডিজাইন আছে। এই যে দেখুন, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখুন এই যে 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখুন 260 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন। আমারটা তো আমি ভালো বলবোই, আপনাদের কাছ থেকে ভালো লাগতে হবে, সুন্দর লাগতে হবে, তাইলে আমি সাকসেস হবো, বুঝছেন না? এই যে দেখেন, আপনারা পেয়েছেন মাত্র 260 টাকা, 6 হাত লুঙ্গি 260 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 450 500 টাকা বিক্রি হয় খুচরা বাজারে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র 260 টাকা। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেও হই আপনার এই 10-12টা করে কালার থাকে। যারা নিতে ইচ্ছুক তারা নিবেন, আপনাদের কাছে কালার সেটিং করে নিতে পারবেন। এই যে দেখুন, এটাও 6 হাতের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা একটু দামটা একটু সীমিত প্রাইসের মধ্যে অনেক ভালো মানের একটি লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 860 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 215 টাকা। দেখুন 6 হাতের ভিতরে লুঙ্গি পেয়েছেন মাত্র 215 টাকা, একবার কিন্তু অবিশ্বাস্য রেট, একবার কিন্তু অফার রেট। এগুলো কিন্তু আপনার 350 টাকার নিচে কিনতে পারবেন না। এটা তো যদি সস্তাও কিনেন তারপর তো 300 টাকার নিচে কিনতে পারবেন না। আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 215 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, আরও ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও কালার ডিজাইন দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে